ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
ফায়ামালু
কে আছে আমার এই কথাগুলো গ্রহণ করবে, নিজে আমল করবে, অন্যকে শিখাইয়া দিবে।
ক্বালা আবু
ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আনা ইয়া রাসূলুল্লাহ।
আবু হুরায়রা
আবু হুরায়রা বললেন, হুজুর
আমি আপনার
আমি আপনার কথাগুলা শুনবো, শোনার পর নিজে আমল করব, অন্যকে শোনায়া দিব।
ফাআখাযা
ফাআখাযা বিয়াদি, নবী আমার হাত ধরলেন, ধরার পর আদ্দা খামসা, গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইলেন। কয়টা?
এক নাম্বার
এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কথা, কর্ম, কাজ, নিষিদ্ধ কাজ ছেড়ে দাও, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা।
হারাম কথা হয়ে যাবা। দেখেন আপনাদের
দেখেন আপনাদের এই বারেশ্বর, এখানে যারা আছে, আপনাদের এই এলাকার এক ব্যক্তি হারাম খায় না, হারাম শোনে না, হারাম বলে না, হারাম পোশাক পরে না, হারাম খাদ্য খায় না, হারাম কথা শোনে না, হারাম মজলিসের পাশ দিয়েও যায় না, গান বাদ্যের মজলিসে যায় না।
আপনাদের এলাকা হারাম পোশাক, হারাম গান বাদ্য, বারেশ্বরের
বারেশ্বরের মানুষ তারা অতটা গণায়ও ধরে না, আবার তারে সে যে দুনিয়ার কোনো জনপ্রিয় কেউ এমনও না, কিন্তু এই লোকটা হারাম খায় না, হারাম পরে না, হারাম শোনে না, হারাম কথা বলে না, হারাম থেকে বেঁচে থাকে।
আবার
এরে আপনাদের এলাকার মানুষ চিনুক বা না চিনুক, আল্লাহর খাতায় শ্রেষ্ঠ ওলি হিসাবে তার নাম। হারাম ছাড়া, হারাম ছাড়া।
এক নাম্বার।
এক নাম্বার। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার জন্য যা বন্টন করে দিয়েছেন এতে খুশি থাকো, তুমি হবা মানুষের মাঝে সবচাইতে স্বনির্ভর বান্দা, মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা।
দুই নাম্বার, আল্লাহ তোমার খুশি থাকো, তুমি হবা মানুষ মনের দিক হয়ে যাবা। ভাই আজকে লাভ
ভাই আজকে লাভ হয়েছে? আলহামদুলিল্লাহ।
আজকে কত?
আজকে কত?
কত?
30 টাকা, আলহামদুলিল্লাহ। আজকে কত?
3000।
3000, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কত?
ভাই আজকে কত?
কত?
30,000, আলহামদুলিল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ।
আজকে সমান সমান, আলহামদুলিল্লাহ। আজকে হুজুর একটু লস আছে আজকে, আলহামদুলিল্লাহ।
আজকে এই আপনি
এই মেয়ে আপনি আলহামদুলিল্লাহ লসেও বলেন লাভেও বলেন, ঘটনা কি?
রব
রব যা ফয়সালা করেছে এটা মেনে নিয়েছি, তাই আমি লসেও আলহামদুলিল্লাহ, 5 টাকা লাভেও 5,000 50,000 লাভেও বলি আলহামদুলিল্লাহ।
তাই আমি
নবীজি বলেন তুমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ তোমার কোনো অভিযোগ নাই।
তিন নাম্বার,
3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা।
প্রতিবেশীর সাথে প্রতিবেশী রাখে আপন ভাই
প্রতিবেশী রাখেন, এই বছর ঈদে আপন ভাই ভাইয়ের খবর নিছেননি, পাশাপাশি
পাশাপাশি এরা ভাইয়েরা
এরা ভাইয়েরা ভাইয়েরা এখন আলাদা, কারণ 5 ভাই বড় সংসার আলাদা হয়ে গেছে, পাশাপাশি ঘর, তো প্রতিবেশী তো পরে আপন ভাইয়ের খোঁজ নিছেননি, গরুর গোস্ত পাঠাইছেন রান্না করে,
পাশাপাশি ঘর প্রতিবেশী অফিসের কলিগ
অফিসের কলিগদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইছেন, আপন ভাইয়ের ঘরে পাঠাইছেন সবাই।
সবাই।
ভাই ভাইয়ে অভিমানে ভাতিজা চাচারে সালাম দেয় না, ভাতিজা চাচার আমার ভাইয়ের সাথে আমার অভিমান হইতে পারে, আবার ঠিক হয়ে যাবে। ভাতিজা আমারে সালাম দেয় না, জ্যাঠারে সালাম দেয় না। আরে কেন?
কেন? আমার বাবা
আমার বাবা আর আমার চাচার মধ্যে তারা ভাই, ঝগড়া মান অভিমান হইতে পারে, আবার ঠিক হবে।
ভাই ভাতিজা,
তুমি ভাতিজা সালাম দাও না কেন?
ভাতিজা সালাম, ভাতিজা সালাম, আপন ভাই, ভাই দুইজন 10 বছর
ভাতিজা সালাম দেয় না। আপন ভাই দুইজন খোঁজ নেয় না, 10 বছর ভাই ভাইরে সালাম দেয় না।
কি
আমি কি গোড়ার ডিমের বলতেছি, প্রতিবেশীর হক, ভাইয়ের তো হক আদায় করে। আপন ভাই অফিসের বন্ধুদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইতেছে, ভাইয়েরা না।
অফিসের রসুল বলেন
রসুল বলেন, আহসিন ইলা জারিক তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা।
প্রতিবেশীর
তো বলছিলাম, আপনার সেরা একজন প্রতিবেশী ছিল আপনার ভাই, আপন ভাই, এখন আলাদা থাকেন, পাশাপাশি ঘর।
ছিলাম
একদিন কি একটু গোস্ত পাঠাইতে আপনার মন চাইলো না?
4 নাম্বার, ও আহিব
4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা। আচ্ছা ওয়াদা করেন, আমাদের বাপ চাচাদের মাঝে কখনো তর্ক হইলে ভাতিজা যারা আছি আমরা তাদের সাথে রাগ করব না, বলেন ইনশাআল্লাহ।
আমাদের ভাতিজা যারা
তাদের মাঝে তর্ক চলুক, আমি আমার চাচারে সালাম দিব, আমি আমার জ্যাঠাকে সালাম দিব, আমি আমার চাচাকে চা খাওয়াবো, আমি আমার চাচাকে খানা খাওয়াবো, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ,
তাদের মাঝে মান অভিমান চলুক, আমরা ঠিক থাকবো।
আমরা ঠিক থাকবো। 4 নাম্বার, ও আহিব
4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা, তাকুন মুসলিমা, খাঁটি মুসলমান হয়ে যাবা।
নিজের জন্য অপরের জন্য 5 নাম্বার,
5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা, বেশি হাসবা না।
বেশি হাসবে
ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, সবাই বলেন, বলেন বেশি হাসি, অধিক পরিমাণে হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়।
হাসি অন্তরকে দেয়
অধিক পরিমাণে হাসা অন্তরকে কি বানিয়ে দেয়? মৃত বানিয়ে দেয়। তো এই জায়গায় 1 নাম্বার কি ছিল?
এই জায়গায় এক নাম্বার
হারাম থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো।
হারাম থেকে রমজান
রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, গুনাহ ছাড়ার অভ্যাসটা ধরে রাখবো, বলেন ইনশাআল্লাহ।
রমজান
রমজান পরবর্তী তৃতীয় কাজ, বলেন হেদায়েতের বিপরীতে
হেদায়েতের বিপরীতে
পথভ্রষ্টতা গ্রহণ করব না। মুসা নবীর জামানায় এক ব্যক্তি ছিল নাম বালআম।
লাম্মা
লাম্মা নাজালা মুসা বিল জাব্বারিনা, ইবনে কাসির আসছে, মুসা নবী জাব্বারিনদের এলাকায় অবতরণ করলো জেহাদ করার জন্য।
মুসা নবী করার জন্য জালেম
জালেম সম্প্রদায় জানতে পারলো মুসা নবীর সাথে পারা সম্ভব না।
সম্ভব না। এলাকায়
এলাকায় এক ব্যক্তি আছে নাম বালআম, এই বালআম দোয়া করলেই কবুল হয়ে যায়।
এই বালআম হয়ে যায়। জালেমরা
জালেমরা পরামর্শ করলো, এক কাজ করি, মুসার বিরুদ্ধে গিয়ে ওই বালআমকে দোয়া করতে বলি, জেহাদও করা লাগলো না, যুদ্ধও করা লাগলো না, আমরা অটোমেটিক বিজয় লাভ করব বলি, সেজন্য মুসার ধ্বংসের জন্য বদদোয়া করে।
কাজ করি মুসার বিরুদ্ধে জিহাদ করা লাগবে,
নাউজুবিল্লাহ।
যেই ভাবনা
যেই ভাবনা সেই কাজ। মুসা নবীর কাছে গেছে, বালামের কাছে গেছে।
ইয়া বালাম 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 নবীর বালাম কয়
বালাম, মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করো। বালাম কয় আমার কথা আল্লাহ কবুল করে, এর মানে কি নবীর বিরুদ্ধে কবুল?
এটা তো কবুল,
এটা তো কবুল হবেই না, উল্টা আমার ক্ষতি হবে, বা তুমি করো।
তুমি করো, রাজি করাই
রাজি করাইতে পারে না। হ্যাঁ বউরে দিয়া অর্থের লোভ দেখায়া বালামরে রাজি করাইছে, বউ রাজি করাইছে।
দিয়া রাজি করাই
আরে আপনি খালি একটু কইবেন, সমস্যা কি, টাকাটা মতো পাইবেন প্রচুর।
ওয়ালাকিন
ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, দুনিয়ার প্রতি ঝুঁকে পড়লো, পাহাড়ের উপর উঠা মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করলো।
দুনিয়ার প্রতি সাথে সাথে
সাথে সাথে কুকুরের মতো শুকরের মতো জিহ্বাটা বের হয়ে গেল।
বের হয়ে গেল। কেউ কেউ
কেউ কেউ লেখছে নাভি পর্যন্ত জিহ্বাটা এসে গেছে।
এসে গেছে। লোকটার কাছে হেদায়েত ছিল, দুনিয়ার কাছে
লোকটার কাছে হেদায়েত ছিল, দুনিয়ার কাছে হেদায়েতটা বিক্রি করে পথভ্রষ্টতা গ্রহণ করছে।
গ্রহণ করছে। সূরা আরাফ
সূরা আরাফের 175 176 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন
আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম ওয়ালাউ
ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়া ফামাসালুহু কামাসালিল কালব।
নবী ওই ব্যক্তি
নবী ওই ব্যক্তির ঘটনা তাদেরকে শোনান যাকে আমি আমার নিদর্শনাবলী দিয়েছিলাম, সে তা থেকে বিচ্যুত হয়ে গেল, শয়তান তার পিছু নিল, পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
শোনান যাকে আমি দিয়েছিলাম, সে তা থেকে হয়ে গেল, শয়তান পিছু নিল, আমি চাইলে তাকে
আমি চাইলে তাকে অনেক উঁচু করতে পারতাম, কিন্তু সে দুনিয়া গ্রহণ করেছে, নফসের পূজা করছে, নফসের অনুসরণ করছে।
নফসের তার দৃষ্টি
তার দৃষ্টান্ত কুকুরের মতো হয়ে গেল। মাসালুহু কামাসালিল কালব, তার দৃষ্টান্ত হলো কুকুরের দৃষ্টান্তের মতো।
তার এইভাবে
এইভাবে কুকুরের মতো জিহ্বাটা বের হয়ে গেছে।
আল্লাহ আমাদের
আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন।
4 নাম্বার, শয়তানে আটক
4 নাম্বার, শয়তানে আটক ছিল কে? শয়তান কতদিন আটক ছিল?
ছিল, হ্যাঁ এক মাস।
হ্যাঁ, এক মাস।
শয়তানের মন কারণ এক মাস
শয়তানের মন মেজাজ খারাপ এখন, কারণ এক মাস বন্দী ছিল। এখন আমগরে চেষ্টা করতেছে কেমনে ধোকা দেওয়া যায়।
আমার ওয়াজ চারদিক থেকে শয়তান দেখতেছে।
আমার ওয়াজও শুনতেছে এখন, চারদিক থেকে শয়তান দেখতেছে।
4 নাম্বার
4 নাম্বার আলোচনা রমজান পরবর্তী শয়তান থেকে সতর্ক থাকা। বলেন কার থেকে? সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া।
শয়তান তো
শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো।
বলেন আমরা শয়তানকে
বলেন আমরা শয়তানকে শত্রু হিসাবেই গ্রহণ করলাম।
সহিহ বুখারী
সহিহ বুখারীর 2032 নম্বর হাদিসে আছে, নবী বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম।
ইন্না শাইতান, শয়তান মানুষ
শয়তান মানুষের রক্ত চলাচলের জায়গায় চলতে পারে।
সূরা আরাফ
সূরা আরাফের 27 নম্বর আয়াতে আছে, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম।
আয়াতে আছে, শয়তান
শয়তান আর তার সাঙ্গ পাঙ্গরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে তোমরা দেখতে পাও না, ও আমগরে দেখতেছে এখন।
ও আমগরে এই আলোচনা
আর এই আলোচনায় ওর মেজাজ খারাপ হইতেছে যে তুমি আর আলোচনা পাও না, চতুর্থ নাম্বারে আমার নামটাই আনতে হইল।
এর মেজাজ কিন্তু
এর মেজাজ কিন্তু খুব খারাপ, অতএব হ্যাঁ আপনারা চান্স দিয়েন না। এলো 4 নাম্বার।
4 নাম্বার
5 নাম্বার রমজান পরবর্তী কাজ, রমজানে ইবাদত, নামাজ কম পড়ছি না বেশি?
বেশি ফরজ বেশি,
ফরজও বেশি পড়ছি, নফলও বেশি পড়ছি।
এই নামাজ
এই নামাজের অভ্যাসটা রমজানের পরে ধরে রাখা।
ধরে রাখা।